রাজ্যের এক্স ডিএমই সাহেব সুশান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।
এখানে তো ক্যামেরা রয়েছে, ইয়ার্কি মারছেন কেন আপনি?
আমি আমাদের এই বরণ করে না সহযোদ্ধা এবং আমার আইকন বিশেষভাবে আবেদন জানাই। আমি নিজে বরণ করব।
পেছিয়ে যান, একটু পেছিয়ে।
এই ভাবনা কারো আসবে না। এই জায়গা থেকে আমার মনে হয়েছে আমরা শিক্ষা, স্বাস্থ্য যে খাতেই যত টাকাই ব্যয় করি না কেন, সবচেয়ে যেটা বড় জিনিস সেটা হচ্ছে যে তার যদি মেন্টালি পজিটিভ একটা গঠন করতে না পারি, অর্থাৎ ইতিবাচক মানসিকতা না গঠন করতে পারি, তাকে কিন্তু কোনো ক্ষেত্রেই সফলতার জায়গায় আনতে পারবো না। সে কি বিজনেস, কি হচ্ছে কোনো জায়গায় জব বা সাংসারিক ভাবে। এই ভাবনা থেকে সকলের সহযোগিতায় আমরা পজিটিভ কন্টেন্ট এবং যাতে করে বিভিন্ন ছবি বা ভিডিও পায়, সেই ভাবনার উপরে দাঁড়িয়ে আমরা আমার উপলব্ধি হয়েছিল যে নেগেটিভ ছাড়া হয়তো এগুলোকে পোস্ট করে না। আমি পোস্ট করেছিলাম আমার ছেলে, তাতে খুব একটা সাপোর্ট পেয়েছি বা একটা অন্তত মানে চ্যানেল চালানোর মতো সম্ভব হবে না। এই ভাবনা থেকেই সকলকে নিয়ে আমরা যদি ভাবি শিল্প বা আমাদের এই নার্সিংহোম করি, তাহলে এই 6.5 লাখ ছেলে মেয়ের কর্মসংস্থান হবে, 1 কোটি ছেলে মেয়ের কিছু জীবন যুদ্ধ হেরে যাওয়ার জন্য বা জব না পাওয়ার জন্য তারা যেভাবে গ্রামে যেয়ে বা এই উদ্দেশ্যকে মাথায় রেখে প্রথম প্রেস ক্লাবেই আমরা এই আলোচনা সভাটা বেছে নিয়েছি। যদিও জেলাগতভাবে এই অ্যাসোসিয়েশনের কমিটি গঠন হয়েছে, রাজ্য কমিটি গঠন হবে খুব তাড়াতাড়ি। মিলনবাবু আছেন, আলোচনা করছিলাম যে আপনারা কলকাতায় থাকেন, ইমাম সাহেব আছেন, আলোচনা করছিলাম আপনারা কলকাতার কাছে থাকেন, আপনারা এটাকে ফোকাসে নিয়ে আসুন। এই কারণে নিয়ে আসুন, মানুষ জানুক কোন কোন হসপিটাল কতটা ডেভেলপ করছে, কতটা করতে পারে না, এটা গঠনমূলক সমাজের উপরে এটা ডেভেলপমেন্টের কথা ভাবুন। আপনারা সকলেই জানেন রাজ্যের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এর মধ্য দিয়ে গ্রামীণ হসপিটালগুলো ডেভেলপমেন্ট হয়েছে। এই হসপিটালগুলো ডেভেলপমেন্ট করছে এবং স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে অনেকটা দুর্নীতি ছিল, সেইটা গভর্নমেন্ট অনেকভাবে চেষ্টা করে, এমনকি এআই তার মধ্যে দিয়েও রোধ করতে পেরেছে। এটা গভর্নমেন্টের একটা চরমতম সাফল্য বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাছাড়াও আমরা অ্যাসোসিয়েশন করে কোন ব্যক্তিরা এগুলো করছে তাদের চিহ্নিত করা, তাদের প্রথম বোঝানো, পরবর্তীকালে গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করে তারা যাতে এই বিজনেসে না থাকতে পারে যদি তারা পরিবর্তন না হয়, এও সংগঠন ভাবছে। তাছাড়াও সংগঠনের ভাবনা যেটা, যে অহেতুক মানুষকে এক শ্রেণীর লোক বলছে একে বাইরে নিয়ে চলে যাও, একে বাইরে নিয়ে চলে যাও, চিহ্নিত করা, এনাদের সঙ্গে আলোচনা করা। কেন আপনারা এটা বলছেন, কি জন্য বলছেন? কারণ এনাদের কর্মের একটা জায়গা ঠিক করে দেওয়া। এই ধরনের অপপ্রচার বন্ধ করার জন্য এনাদিকে আমাদের একটা সচেষ্ট হওয়া কিভাবে করা যাবে সেটাও একটা ছাতার তলায় না এলে কোনোদিন সম্ভব নয়। সেই কারণেই একটা ছাতার তলায় এই ভাবনাও আমরা ভাবছি। তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট সিস্টেমে একটা রিফারেল সিস্টেম আছে। গভর্নমেন্ট সিস্টেমের মধ্যে যে কোন পেশেন্টকে কোন হসপিটালে দেখানো যাবে, না গেলে অন্য হসপিটালে রেফার করে। আমরা প্রাইভেট সেক্টরটাকে একইভাবে রিফারেল সিস্টেম আছে। আমার হয়তো কার্ডিওর কোনো জায়গা নেই, আর একজনের আছে। বিষয়গুলিকে নিয়ে আমি প্রথমে, আমাদের মিটিং শুরু হয়নি, তথাপি এই বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন
সারা রাজ্যের পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার, রাজ্যের সর্বত্র একটা আলাদাভাবে সাড়া ফেলে দিয়েছে। আমরা লক্ষ্য করছি যে এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ একটা পার্ট স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথীর মাধ্যমে সাধারণ শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ যাতে সঠিকভাবে চিকিৎসা সুবিধা পায়, তার সাথে সাথে মানুষের যেন সমস্যা না হয়, এই অ্যাসোসিয়েশন কিন্তু অত্যন্ত দায়িত্বের সাথে সারা রাজ্য জুড়ে কাজ করছে। আমরা তাদের সাথে থেকে দেখেছি। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের ডক্টর মলয়জিৎ মহাশয় নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছেন যে পজিটিভ বার্তা। আজকের এই বর্তমান যুগে যেভাবে নেগেটিভ চিন্তা, নেগেটিভ মাইন্ড নিয়ে আমরা প্রত্যেকেই একটা ব্যতিগ্রস্ত হই এবং আমাদের জীবনে বা আমরা দেখি বিভিন্ন জায়গায়।
আজকে আমার বাংলায় কি নাই? ডাক্তার নার্সের ঘাটতি ছিল, প্রচুর নার্সিং কলেজ হয়েছে, nurse, paramedical staff, software engineer সব কিছুই আছে। ইনভেস্ট করার মতো প্রচুর মানুষ আছে, ইনভেস্ট করেছে। তবু আমাদের কথায় কথায় শুনতে হয় ব্যাঙ্গালোর চলে চলো, এখানে ট্রিটমেন্ট হবে না। আমি আজকে এই প্রেস ক্লাবে আলোচনা সভাটা করেছি এই কারণে করেছি, আমাদের ত্রুটিগুলোকে আমরা আত্মসমালোচনা করব। এই আত্মসমালোচনার মধ্য দিয়ে আমাদের সকলের দায়িত্ব এখানে হেলথ সেক্টরটাকে ডেভেলপমেন্ট করা, কারণ এটা অন্য কোনো সেক্টর নয়। হেলথ সেক্টর নিজের বাড়ি থেকে অন্তত 10 কিলোমিটার বা 15 কিলোমিটার দূরত্বের মধ্যে খুব বেটার থাকা উচিত। আমরা সকলেই জানি আমাদের লাইফস্টাইলের জন্য যে কোনো সময় হার্টের অসুবিধা হতে পারে, যে কোনো সময়। তাহলে আমি দেখাবো কোথায় আমার যদি বিশ্বাস না থাকে? তাহলে বিশ্বাসযোগ্যতা কেন চলে গেছে? প্রথম আমরা আত্মসমালোচনা করব। এটা আমাদের আত্মসমালোচনা করার মঞ্চ। কি নাই আমাদের, যার জন্যে আমাদেরকে মুখ লুকোতে হয়, আমাদেরকে বলতে হয় যে, এবং শুনতে হয়।
আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, All Bengal Private Nursing and Hospital Owners Association চোর অপবাদ থেকে ঘোচানোর জন্য করেছি বা ওরা নিয়ে এসেছি। নার্সিং হোম মালিক মানে চোর, কেন শুনবো? কি নাই আমাদের, যার জন্য আমাদেরকে এই কথা শুনতে হবে? প্রত্যেককে আমরা যারা এখানে নার্সিংহোম মালিক আছে, অন্তত দুটি খেতে পড়তে পাই, কার ভালো লাগে এই অপবাদ নিয়ে ভাবতে? আর কি লাগবে কি আমি জানি না। আপনাদের মধ্যে কে এরকম আছেন, কে কোন শিক্ষায় শিক্ষিত হয়েছেন যে উপরে কি করে পয়সা নিয়ে যেতে হয়? আমি তো অন্তত শিখি নাই। আর ছেলে বউ বলি, যত রূঢ় বাস্তব হোক, আমার বাবা যেদিন মারা গেল তার আগের দিন অব্দি বাবা আমাকে আমার তার সম্পত্তি লিখে দেওয়ার জন্য একদম প্রচন্ড ছটফট করছিল। তারপরে মারা গেল, আমি যখন সামাজিক কিছু কর্ম করে এসে বললাম, বললো একটা।
সাংবাদিক বন্ধুরা আছেন এবং অন্যান্য যে সমস্ত সুধীজন উপস্থিত আছেন, আজকে এই সভাটা মূলত যে কারণে যে কথাটা বাবু বলছিলেন খুশি নয়, সেটা আমি পরে আসছি সেই বক্তব্যটা। তার আগে আমি বিনম্র চিত্তে আমাদের মাননীয় জজ সাহেবকে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে আমি আজকে প্রায় 5 দশক হতে চললো এই স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত আছি, প্রায় 5 দশক হতে চললো। তো এই 5 দশকে ধরুন মানে এত বিবর্তন আমি দেখেছি স্বাস্থ্যে, আমি অন্য কোনো সিস্টেমের মধ্যে যাব না, বলবো না, শুধু স্বাস্থ্যের কথাই বলি, স্বাস্থ্যই বাবা সব কিছু। তো এত বিবর্তন আমি দেখেছি এই 5 দশকে, তা বলার বাইরে। আমরা যখন ছাত্র ছিলাম, বিশ্বাস করবেন না, তখন শুধু একটা এক্স রের উপর ডায়াগনোসিস হতো, শুধু এক্স রে। আর আজকে আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন যে একটা ইনভেস্টিগেশন করতে গেলে কত কি করতে হয়, এবং সেটা কিন্তু মূলত এর দুটো দিক আছে। একটা দিক হচ্ছে যেটা আমাদের মাননীয় জজ সাহেব বলছিলেন যে এটা মিসইউজ, আমি যদি প্রযুক্তিটাকে মিসইউজ করি সেটা একটা জিনিস, কিন্তু প্রযুক্তিটার ভালো ব্যবহারের দিকটা আমি একটু বলবো আপনাদের। সেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন আজ থেকে 40 বছর বছর আগে মানুষের লাইফ এক্সপেক্টেন্সি যা ছিল, আর আজকে যদি দেখেন লাইফ এক্সপেক্টেন্সি প্রায়, তখন হয়তো আমরা যখন ছোট ছিলাম, আমি বাবার মনে আছে, তখন একটা অ্যাভারেজ লাইফ এক্সপেক্টেন্সি মানুষ 55-56 বছর অ্যাভারেজ, আমি অ্যাভারেজ কেন ছিল? তার বড় কারণ কিন্তু ছিল এই প্রযুক্তি।
এরকম একটা সংগঠনের দরকার ছিল এবং আপনারা যে সমস্ত নার্সিংহোম যে জড়ো করেছে, যাদের সহযোগিতা আশা করছেন, তারা আমার যদি খুব ভুল না হয়ে থাকে ছোট বা এই মাঝারি হবে তার বেশি না। বড় বড় যে সমস্ত নার্সিংহোমগুলো আছে, মূলত আজকে যে সমস্ত বদনামের কথা বলছেন তাদেরই কেন্দ্র করে। এক একজন ডাক্তারবাবুকে বলা হয় যে আপনাকে এত টাকা দিতে হবে কাজ, তা না হলে আপনি যত ভালো ডাক্তারই হন এখানে থাকা চলবে না। মান্থলি আপনাকে এই ধরনের এতটা কাজ দিতে হবে, দরকার থাকুক আর না থাকুক। ডাক্তারবাবু লিখে দিলেন প্যাথোলজিক্যাল ট্রিটমেন্টের যতগুলো, প্রথমেই তো মানে যা যা দরকার ট্রিটমেন্টের দামি দামি ট্রিটমেন্ট সবই করলেন। এবং আগেকার দিনে আমরা যারা ছোট বয়সে সাধারণভাবে ডাক্তারবাবু যে সমস্ত চিকিৎসা করতেন, নাড়ি টিপে এসে সামান্য ওষুধপত্র দিয়ে রোগ সারাতেন। এখন প্রথমেই করে দেওয়া হয় যে একটা বিশাল তার যা ক্ষমতা, আগে জিজ্ঞেস করা হয় আপনার মেডিক্লেম আছে কিনা, মেডিক্লেমের টাকাটা প্রথমেই কতটা বাকি আছে সেটা শেষ করে।